আসসালামু আলাইকুম দর্শক, আজকে রসনা স্বাদের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি এপিসোড দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ন্যাচারাল উপাদান দিয়ে কিভাবে রান্নাঘরের তেলাপোকা দূর করবেন, আমার কাছে রিকোয়েস্ট এসেছিল, এটা আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো। আশা করি খুব উপকার পাবেন। ন্যাচারালি জিনিস দিয়েই কিভাবে আপনারা তেলাপোকার অসহ্যকর যন্ত্রণা থেকে মুক্তি পাবেন সেই আয়োজন করেছি আপনাদের জন্য। তো দেখে আসি দর্শক কিভাবে এটা করব। তেলাপোকা দূর করার জন্য যে পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দেবো, এখানে খুবই সিম্পল দুটো ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা হলো শসা আর লাগবে পানি। এই দুটো দিয়ে আমি পেস্ট তৈরি করব। দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। প্রথমে আমি শসাটার পিছনের অংশ আর সামনের অংশ কেটে ফেলে দিচ্ছি। এবারে এটাকে পাতলা পাতলা করে গোল আকৃতি স্লাইস করে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এর সাথে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের জগের মধ্যে প্রথমে আমি কেটে নেওয়া শসাগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ পানি। এখানে একটু কম পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করতে হবে, আর তারপরে ব্লেন্ড করার পরে যে অবস্থা হবে সেটা বুঝে আমি পানি অ্যাড করে এটাকে ব্যবহার করব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই খুবই মিহি করে এটা ব্লেন্ড করে নেবেন। এখন আমি এই মিশ্রণটিকে একটু লিকুইড করার জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবারে মিশিয়ে নেওয়ার জন্য অল্প একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবারে আমি ব্লেন্ড করা মিশ্রণটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা এরকম একটু গাঢ় আকৃতির হবে, তা না হলে কিন্তু আপনারা যখন এটা ব্যবহার করবেন তখন সমস্যা হবে। অবশ্যই এরকম গাঢ় জুসের মতো আঠালো করে এটা তৈরি করে নেবেন। এবার আমি আপনাদের পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেছে মিশ্রণটি, আর কোনো কিছু লাগবে না। এই মিশ্রণটিকে আপনারা একটু বড় আকৃতির ব্রাশ বা এরকম কোনো ব্রাশ নিয়ে যে জায়গায় আপনাদের তেলাপোকা আক্রমণ করে সেই জায়গায় এভাবে ব্রাশ করে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন কোন কোন জায়গাতে আপনাদের তেলাপোকা বেশি উপদ্রব, সেই সব জায়গায় এভাবে যদি আপনারা ব্রাশ করে ব্যবহার করতে থাকেন এই মিশ্রণটি, অবশ্যই ইনশাআল্লাহ পরিত্রাণ পাবেন। প্রথমে আপনারা একদিন দিলে দেখবেন একটু কম, পরবর্তীতে যদি আবারও আছে মনে হয় তখন আপনারা প্রত্যেক দিনে এটা একবার করে ব্যবহার করতে থাকবেন। এভাবে করে একাধারে যদি এক সপ্তাহ ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে, আর অস্বস্তিকর তেলাপোকার এই নোংরা উপদ্রব থেকে আপনারা বেঁচে যাবেন। অনেক সময় বাচ্চারা থাকে, আমরা বিষ ব্যবহার করতে পারি না, সেই সময় আমার এই টিপসটি আপনারা যদি ফলো করেন এবং কাজে লাগান, ন্যাচারালি এই মিশ্রণটি আপনাদের অনেক কাজে দেবে। আমরা সকলে জানি শসা একটি ন্যাচারাল ক্লিনজার, এটা পরিষ্কার করতে সাহায্য করে, আমরা রূপচর্চার ক্ষেত্রেও বুঝি, আর খুবই উপকারী একটি সবজি। তো শশার যে এই অ্যারোমাটা আছে এটা আমাদের কাছে খুবই প্রিয় এবং পরিষ্কার করে, কিন্তু তেলাপোকা অনেক নোংরা জায়গায় থাকে, তারা এই পরিষ্কার অ্যারোমাটাকে সহ্য করতে পারে না। সেজন্য এই মিশ্রণটা আপনারা ব্যবহার করলে যেখানে যেখানে থাকবে ওরা সেখান থেকে পালিয়ে যাবে। আজকে বিদায় নিচ্ছি, অবশ্যই আপনারা উপকার পাবেন। আর এই উপকার পাওয়ার জন্য নিয়মিত আমার চ্যানেলে চোখ রাখবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লেগে থাকে, উপকার হয়, তাহলে আমার এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করবেন। সবাই জেনে যাক তেলাপোকাকে আমরা কিভাবে দূর করতে পারবো। আল্লাহ হাফেজ।